আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর সেটি হলো, আপনারা যারা মালয়েশিয়ায় touch and go e wallet অ্যাপ্লিকেশনটি ইউজ করেন তারা অনেকেই জানেন না, আপনার অ্যাকাউন্ট খোলার সময় কিন্তু অফিস থেকে সরাসরি আপনাকে সর্বোচ্চ লিমিট দেয় পাঁচ হাজার, ঠিক আছে? তো আপনি আর অনেক সময় আপনার অনেক সময় দরকার পড়ে যে আপনি লিমিটটি আরও বাড়াতে চান, হ্যাঁ। তো আশা করি আজকের ভিডিওটি যদি আপনি ফুল দেখেন তাহলে খুব সহজেই কিন্তু আপনার দৈনিক যে লিমিটটি আছে এই লিমিটটি আপনি বাড়াতে পারবেন, ঠিক আছে? তো তার জন্য আমার পুরো ভিডিওটি দেখতে হবে, যদি স্কিপ করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না, হ্যাঁ। তো আপনি স্কিপ না করে আপনি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে এখান থেকে অনেক কিছুই শিখতে পারবেন, ঠিক আছে? তো চলেন বেশি কথা না বলে মোবাইলে যে অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেই, হ্যাঁ। তো আপনি আপনার মোবাইলে থাকা touch and go e wallet অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখান থেকে আপনাকে এই যে এখান থেকে আপনাকে উপরের দিকে আছে দেখেন আপনার প্রোফাইল আইকন, হ্যাঁ। তো আপনি সিম্পলি আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। তো এখান থেকে আপনাকে খুঁজে বার করতে হবে ট্রানজ্যাকশন লিমিট, ঠিক আছে? তো আপনি এখান থেকে ট্রানজ্যাকশন লিমিটটি খুঁজে বার করবেন, ঠিক আছে? এই যে এখানে দেখেন ট্রানজ্যাকশন লিমিট দেওয়া আছে, ঠিক আছে? তো আপনি সিম্পলি এটাই ক্লিক করে দিবেন। একটু লোডিং নেবে, আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পরে এই যে এখানে দেখেন এমন একটি ইন্টারফেস আপনাদের মধ্যে শো করবে। তো এখান থেকে আপনি দুটি কাজ করতে পারবেন, ঠিক আছে? একটি আছে পেমেন্ট, একটি আছে পেমেন্ট আর একটি আছে ট্রান্সফার, হ্যাঁ। তো আপনি পেমেন্টের ক্ষেত্রে বিলস বিলস পে করতে পারবেন, ইন স্টোর এন্ড অনলাইন পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? এফ প্রসেস এগুলো করতে পারবেন, ঠিক আছে? আর ট্রান্সফারের ক্ষেত্রে আপনি এই যেখানে দেখেন পি টু পি আছে, হ্যাঁ। পি টু পি বলতে আপনি কিউআর এর মাধ্যমে যে লেনদেনটা করেন ওইটাকে পি টু পি বলা হয়, হ্যাঁ। তো দ্বিতীয় নম্বরে আছে do it now, do it now, ঠিক আছে? Do it নাও মানে আপনি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে যে আপনি ট্রান্সফারটা করেন তো ওটাকে do it নাও বলা হয়, হ্যাঁ। তো অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাকাউন্টে ট্রান্সফার করাকে do it নাও বলা হয়, হ্যাঁ। তো আর পি টু পি হচ্ছে কিউআর এর মাধ্যমে আপনি টাকা ট্রান্সফার করাকে পি টু পি বলা হয়। মানি পকেট, ঠিক আছে, এটার বেশি ইউজ নাই। তো আমরা সবাই কিন্তু পি টু পি এবং do it নাও এর মাধ্যমেই কিন্তু লেনদেনটা করে থাকি, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন পি টু পি কি, do it নাও কি, ঠিক আছে?
তো আপনারা যেহেতু আজকে ট্রান্সফার লিমিটটা বাড়াবো সেহেতু এখানে ট্রান্সফারে ক্লিক করে দিব, ঠিক আছে। তো ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন, এখানে কিন্তু per transaction limit, per transfer limit আছে পাঁচ হাজার, ঠিক আছে। ডেইলি ট্রান্সফার লিমিট আছে পাঁচ হাজার। তো আপনি চাচ্ছেন এটাকে বাড়িয়ে বাড়াতে, ঠিক আছে। তো এই যে এখানেই দেখেন মূলত কাজটি, হ্যাঁ। তো এখানে এই যে এটা আছে, এটা কিন্তু আপনি এদিকে করতে পারবেন, হ্যাঁ। তো মানে পার ট্রান্সফার লিমিট, এটা হচ্ছে আপনি প্রতিদিন প্রতিদিন যে ট্রান্সফারটা করতে চান সেটাকে এখানে পার ট্রান্সফার লিমিট বলা হয়েছে, ঠিক আছে। তো প্রতিদিন আপনি একবারে একবারে ট্রান্সফার করতে পারবেন নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে। এটা মালাই রিঙ্গিত, হ্যাঁ, আর এম নয় হাজার নয়শো নিরানব্বই, মানে এক একবারে পাঠাতে পারবেন, ঠিক আছে। আর ডেইলি ট্রান্সফার মানে একদিনে একদিনে আপনি কত টাকা ট্রান্সফার করতে পারবেন, হ্যাঁ। তো এটা কিন্তু ব্যাংকে ব্যাংকে করতে হবে, হ্যাঁ। এই যেখানে দেখেন পার ট্রান্সফার লিমিট নয় হাজার নয়শো নিরানব্বই টাকার উপরে কিন্তু একবারে যাবে না, ঠিক আছে। তো এখন আমরা বাড়াবো ডেইলি ট্রান্সফার লিমিট, মানে প্রতিদিনের ট্রান্সফার লিমিটটা, ঠিক আছে। তো এখানে দেখেন সর্বোচ্চ আছে এক লাখ বিশ হাজার রিঙ্গিত, হ্যাঁ। তো আপনি এটা কিন্তু বাড়াতে পারবেন, ঠিক আছে। তো এগুলো দেওয়া কমপ্লিট হলে এই যে এখানে নিচের দিকে আছে সেভ অপশন, হ্যাঁ। তো আপনি সিম্পলি সেভে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো সেভে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন এখানে কি লেখা আছে, new limit can only be used after twenty hours, হ্যাঁ, টুয়েলভ আওয়ার্স, ঠিক আছে। তো আপনি এখানে বলতেছে যে আপনি যদি নতুন লিমিটটি ব্যবহার করতে চান তাহলে আপনাকে বারো ঘন্টা অপেক্ষা করতে হবে। বারো ঘন্টা পর কিন্তু আপনি নতুন যে লিমিটটি আছে এই লিমিটটি ব্যবহার করতে পারবেন, হ্যাঁ। You can still transact with your current limit during বারো hours cooling off period, increase your transaction limit now, ঠিক আছে। তো এখানে বলতেছে আপনি যদি বাড়াতে চান তাহলে এই যেখানে দেখেন ইএস ইনক্রিজ লিমিট, এই যে ইএস ইনক্রিজ লিমিট, ঠিক আছে। এই যে এখানে দেখেন ইএস ইনক্রিজ লিমিট, ঠিক আছে। তো আপনি যদি বাড়াতে চান অবশ্যই এটাই ক্লিক করে দেবেন। এটাই যদি ক্লিক করেন তাহলে আপনার লিমিটটি কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে, অটোমেটিক বেড়ে যাবে। তো আপনি যদি বাড়াতে চান অবশ্যই এখানে ইএস ইনক্রিজ লিমিটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি যেহেতু বাড়াতে চাচ্ছি না সেহেতু এখানে ক্লিক করলাম না, হ্যাঁ। তো আপনারা অবশ্যই বাড়াতে চাইলে এখান থেকে ক্লিক করে নেবেন, ঠিক আছে। ক্লিক করলে কিন্তু আপনার বারো ঘন্টা পর অটোমেটিক এটি চালু হয়ে যাবে, সিস্টেম চালু হয়ে যাবে, ঠিক আছে। তো বারো ঘন্টা পর থেকে আপনি নতুন লিমিটটি ব্যবহার করতে পারবেন, হ্যাঁ।
তো আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবেই খুব সহজেই কিন্তু আপনি আপনার ট্রানজ্যাকশন লিমিটটি বাড়িয়ে নিতে পারবেন। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যায়। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।